আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আপনারা আমার কাছে দেখতে পাচ্ছেন একটি থার্টিন প্রো ম্যাক্স। তো এই ভাইয়ের ফোনটা ভাইয়ের কাছে জানতে চাইবো, ভাই কোথা থেকে আসছিলেন?
মিরপুর থেকে।
মিরপুর থেকে আসছিলেন। ভাই, আপনার এটা কি সমস্যা ছিল ভাই?
ডিসপ্লে হোয়াইট হয়ে গেছিল আর কি, হোয়াইট ডিসপ্লে প্রবলেম, ব্লিঙ্ক করতো হোয়াইট ব্ল্যাক পুরোটাই হোয়াইট হয়ে গেছিল আর কি।
জি, আপনি কি আপনার কাজ বুঝে পাইছেন?
জি ইনশাল্লাহ।
আমরা কি আপনার এই ডিসপ্লেটা পরিবর্তন ছাড়া এই করে ফেলছি না?
জি।
ভাইয়ের কাছে শুনতে পারলেন, আমরা কিন্তু আসলে ডিসপ্লে পরিবর্তন ছাড়াই আমরা এই সমস্যা সলভ করে ফেলছি অত্যাধুনিক মেশিনের সাহায্যে। তো ভাই, আপনার অনুভূতি কি?
আহ, এখন পর্যন্ত তো ঠিক আছে ইনশাল্লাহ, আশা করি যে সেটা অনেক ভালো চলবে আর কি। ফ্রাস্ট্রেশনে ছিলাম, বাট এখন ভালো লাগতেছে ডিসপ্লেটা।
আর যাদের এই সমস্যা হবে ওদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
উম, ভাইয়া অনেক আহ, ভালোভাবে বিষয়টা হ্যান্ডেল করছে, আর আপনারা আসতে পারেন। এখন আমি জাস্ট নিলাম, আমার ভালো মনে হয়েছে, ওনার বিহেভিয়ার ভালো। তো আরো অনেক দিক থাকে, অনেক টাকা উনি চার্জ চাইলে চার্জ করতে পারতো, বাট চার্জ করেনি আর কি। এটা আমার কাছে ভালো লাগছে। আর যেই বিষয়গুলো দরকার ছিল সেগুলো একদম ক্লিয়ারলি বলছে যে কোথায় কোন টাকা ইনভেস্ট হবে। তো এই বিষয়টা আমার জন্য ভালো লাগছে। ওনার কাছে আরো বেশি টাকাও লাগতে পারতো, সেটাও উনি বলছে যে কি কি কারণে বেশি টাকা লাগবে। তো আশা করি এই জিনিসগুলো অনেক ভালো করছে। তো আপনারা চাইলে আসতে পারেন আর কি, ভাইকে দেখতে পারেন, দেখাইতে তো আর টাকা লাগে না। তো ভাই একটা ভালো সাজেশন দিতে পারে I think that.